আসসালামু আলাইকুম viewers, expert student and immigration কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা জানেন এক্সপার্ট দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন পূরণের লক্ষ্যে অঙ্গীকারবদ্ধ এবং কাজ করে যাচ্ছে সফলতার সাথে। আমরা জানি ইউরোপ যাত্রায় অনেকগুলো ধাপ অতিক্রম করতে হয়, এরই মধ্যে গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে ওয়ার্ক পারমিট। বর্তমানে আমরা দুজন ভাইয়ের ওয়ার্ক পারমিট হাতে পেয়েছি, সেগুলো নিয়ে আজকে আমরা কথা বলব। আমাদের দুজন ভাই মোহাম্মদ হাবিবুর রহমান এবং শাহিন আলম ভাই, ওনাদের ফাইল আমরা কাতার থেকে প্রসেস করেছি এবং আমরা ক্রোয়েশিয়ার ওনাদের যে ওয়ার্ক পারমিটটি আছে সেটি হাতে পেয়েছি। ক্রোয়েশিয়া যদি হয় আপনাদের স্বপ্নের দেশ, তবে আজই আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনার এই স্বপ্ন পূরণের যাত্রা আপনি শুরু করতে পারেন। আমাদের কাছে ক্রোয়েশিয়ার কিছু কাজের ডিমান্ড রয়েছে, যেমন ওয়্যারহাউস, কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি। বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হচ্ছে। পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী সাতশো থেকে নয়শো ইউরোর মধ্যে হবে। বর্তমানে আমরা বাংলাদেশের পাশাপাশি মিডল ইস্ট যেমন কুয়েত, সৌদি আরব, ওমান, বাহরাইন, দুবাই এগুলো থেকেও আমরা প্রসেসিং করছি। যদি আপনি স্কিল ওয়ার্কার হন তবে বেশ ভালো, তবে কাজ না জানা থাকলেও নন স্কিল হিসেবে আপনি আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য কিছু বেসিক ডকুমেন্টস প্রয়োজন হবে, যেমন আপনার ছবি, পাসপোর্টের স্ক্যান কপি এবং পুলিশ ক্লিয়ারেন্স। মনে রাখতে হবে যেই দেশ থেকে আপনি প্রসেসিং করছেন সেই দেশেরই পুলিশ ক্লিয়ারেন্স হওয়া অত্যাবশ্যক। যেহেতু ইউরোপের ওয়ার্ক পারমিট বিষয়টি বেশ জটিল এবং দীর্ঘমেয়াদী একটি প্রক্রিয়া, সেক্ষেত্রে ছয় থেকে সাত মাস পর্যন্ত সময়ের প্রয়োজন হবে। ক্রোয়েশিয়া সম্পর্কে যদি আরো বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। নিচে স্ক্রিনে আমাদের অফিসের নাম্বার দেখানো হচ্ছে, আপনি চাইলে সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। এক্সপার্ট স্টুডেন্ট অ্যান্ড ইমিগ্রেশন consultancy হোক আপনার আস্থার প্রতীক, এই বলে আজকের মতো শেষ করছি।